তো কাড়ার কিরকম মৌসুম বুঝতে পারছে, আজকে দর্শককে কতটা লড়াই দেখাবো?
ব্যাপার হচ্ছে, দর্শককে তো দেখাবার জন্য তো এত দূর আসা। মরশুম তো কাড়ার ভালোই দেখাচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসড় গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে 18ই কার্তিক গাড়াফুসড় গ্রামে কাড়া লড়াই আছে। তো এই আসরে একটা কাড়া উপস্থিত করেছে। তো কাড়া মালিক আমার সামনে আছে। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কোন নম্বর সাথে জোড়া হয়েছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনেছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে ভোলানাথ মাহাতো।
তো এই গাড়াফুসড় গ্রাম কাড়া কি করতে আনি?
লড়াই করতে।
লড়াই করতে, মানে জোড়া আছে?
জোড়া আছে।
তো কোন নম্বর সাথে জোড়া আছে?
2 নম্বরের সাথে।
2 নম্বর সাথে। তো কাড়ার প্রাইস কত আছে?
কাড়ার প্রাইস আছে 21,000।
21,000 আছে। আর কাড়া উপস্থিত করা নিয়েছে, তো আজকে দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
দেখো, আনন্দ দেওয়ার জন্যই তো এত দূর আসা।
হ্যাঁ।
তাইলে আনন্দের মধ্যে তোমার এবারে কাড়াই কাড়াই লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে। আমাদের তো লাগবে বলে তো এত দূর আসা।
এত দূর আসা। তো আপনার তো দুটা কাড়া আছে, কোন কাড়াটা জোড়া করেছে?
এই কাড়াটা, এদিকে ছোটটা।
ছোটটা করেছে নাকি?
ছোটটা জোড়া করেছে।
তো এই কাড়াগুলা লাগা আনছেন একবারও?
লাগাইছে।
কোন কোন জায়গায় লাগাইছে?
টেস্ট লাগা হয়েছে।
টেস্ট লাগা আছে এমনি?
এমনি আসর করা।
আসরে, মানে প্রথম আনছে?
প্রথম আসর।
প্রথম আনছে নাকি? তো আপনারা কটার দিকে বার হয়েছিলেন?
বাইরে ছিলাম আমরা 12টার দিকে।
12টার দিকে। আর এখানে কত পৌঁছে?
3:30।
3:30টার সময়। তো কাড়ার কিরকম মৌসুম বুঝতে পারছে, আজকে দর্শককে কতটা লড়াই দেখাবো?
ব্যাপার হচ্ছে, দর্শককে তো দেখাবার জন্য তো এত দূর আসা। মরশুম তো কাড়ার ভালোই দেখাচ্ছে। তারপরে এবারে পরে কি হবে, এটা বলতে পারা যাবে না।
সেটা হ্যাঁ, মানে যাই হোক লাগে যাবে।
লাগে যাবে।
মানে কাড়া দেখে পালাবে না।
কাড়া দেখে পালাবে।
মানে যাই হোক ঠেসে যাবে।
ঠেসে যাবে। তারপরে পারুক চাই না পারুক ওটা।
তাহলে কাড়াটা এমনি কোনো জায়গায় লাগাইও নাই?
এমনি কোনো জায়গায়
লাগা নাই, মানে আসরে প্রথম এই আসরে আনছে নাকি?
আসরে প্রথমে।
আর আপনাদের গ্রামে কাড়া লড়াই করে নাই?
না, গ্রামে করে।
হ্যাঁ?
হয়, গ্রামে হয়।
তো আপনার কাড়া তো লড়াই আছে, আর কয়েক ঘন্টা পরে শুরু হবে। তো দর্শককে কিছু বলবে নাই?
দর্শক দেখো।
আসতে বলো।
দর্শক আসলেই তোমার, দর্শক না হলে তো লড়াইটা ঠিক হবে না।
হুম।
দর্শক আর যত দর্শক হবে তত আনন্দটা বাড়বে।
হুম। হুম। তো এখানকার কমিটি মানে কটার দিকে কাড়া লড়াই শুরু করবে বলেছে?
বলেছে 10টার তো শুরু।
10টার শুরু বটে নাকি?
হুম।
10টা থেকে শুরু বটে। কমিটি আপনাকে কাড়ার জোড়া কনফার্ম করেছে, তো কমিটিকে কিছু বলবে না?
কমিটিকে আর কি, তুমি কমিটিকে অশেষ ধন্যবাদ
জোরটা দেওয়ার জন্য,
জোরটা দেওয়ার জন্য,
জোরটা দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো কাড়াই মানে লড়াই দেখাবে কি?
লড়াই দেখাবে কি
মানে কাড়া কি হবে ওটা বলতে পারবে না, মানে মানে মানুষ দেখে ভিড়কে না, ভিড়কে না।
বলতে পারা যাবে না, তবে লড়াই দেখাবে না, মানুষ দিকে ভিড়কে
যাই হোক, তো নমস্কার দর্শক বন্ধুরা, এরপর এই ভোলানাথ বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করে আনেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হতুকে, ও ভাই রে ভাই, দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হুতুকে, ও ভাই রে ভাই, পিলি সাড়ার মতন পীড়িত, এ ভাই পিলি সাড়ার মতন পীড়িত কথি গোপনে। বারে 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 খেপারে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি সাড়ার মতন পীড়িত কথি গোপনে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। বারে বারে।